প্রতিদিন এক চামচ মিষ্টি কুমড়ার বীজ খেলে এই উপকারগুলো পাবেন। প্রোটিন, ফ্যাটি অ্যাসিড, ভিটামিন এবং খনিজের চমৎকার উৎস হল মিষ্টি কুমড়োর বীজ। এই বীজে প্রচুর ম্যাগনেসিয়াম, আয়রন এবং আঁশ থাকে। প্রত্যেকদিন মাত্র এক টেবিল চামচ বীজ সুস্থতার দারুণ অবদান হতে পারে। জেনে নিন মিষ্টি কুমড়ার বীজ খেলে কোন কোন উপকার পাবেন। কুমড়োর বীজে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করতে, হৃদযন্ত্রকে সুষ্ঠুভাবে কাজ করতে সাহায্য করে। এগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং স্বাস্থ্যকর চর্বিও রয়েছে, যা খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়ায়। এর অর্থ উপকারী এই বীজ হৃদরোগের ঝুঁকি। কুমড়োর বীজে ট্রিপ্টোফেন থাকে। এটি একটি অ্যামিনো অ্যাসিড যা সেরোটোনিন এবং মেলাটোনিন তৈরি করতে সাহায্য করে। এগুলো শরীরের প্রাকৃতিক ঘুমের হরমোন। ঘুমানোর আগে এক টেবিল চামচ কুমড়োর বীজ খেলে অনিদ্রার সমস্যা দূর হয়ে যাবে। এছাড়া ম্যাগনেশিয়া পেশি এবং স্নায়ুকে আরও শিথিল করে, ফলে ঘুমটাও ভালো হয়। মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় মিষ্টি কুমড়োর বীজ। জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা স্মৃতিশক্তিকে শক্তিশালী রাখতে সাহায্য করে। বিশেষ করে জিঙ্ক স্নায়ু সংকেত এবং মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দু হাজার চব্বিশ সালে করা একটি গবেষণা বলছে, মিষ্টি কুমড়ার বীজ নিয়মিত খেলে মনোযোগ বাড়ে, এমনকি আলজাইমারের মতো নিউরোডিজেনারেটিভের মতো ঝুঁকিও কমতে পারে এই ছোট্ট একটি বীজের কারণে। কুমড়োর বীজে রয়েছে স্কোয়ালিন এবং ভিটামিন ই, যা ত্বককে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করতে সাহায্য করে। এই বীজ জিঙ্কের একটি দুর্দান্ত উৎস, যা ব্রণ প্রতিরোধ করতে এবং কোলাজেন উৎপাদন বাড়াতে সহায়তা করে। প্রতিদিন এই বীজ খেলে শক্তিশালী হবে রোগ প্রতিরোধ ক্ষমতা। মিষ্টি কুমড়োর বীজ জিঙ্ক এবং ভিটামিন ই সমৃদ্ধ। এই দুটি গুরুত্বপূর্ণ পুষ্টি যা রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে এবং সংক্রমণ থেকে রক্ষা করে। জিঙ্ক ক্ষত নিরাময় এবং ঠান্ডা লাগার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। অন্যদিকে ভিটামিন ই অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, প্রদাহ কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী রাখে। অন্ত্রের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী কুমড়ার বীজ। এতে ফাইবার থাকে, যা হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে সাহায্য করে। মিষ্টি কুমড়োর বীজে প্রাকৃতিক অ্যান্টি প্যারাসাইটিক বৈশিষ্ট্য রয়েছে, যা ক্ষতিকারক অন্ত্রের ব্যাকটেরিয়া দূর করতেও সহায়তা করে।